পেশেন্ট দেখা যায় যে দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে ভুগতেছেন, দেখা যায় দুই থেকে তিন দিন পর পর পায়খানা খুব কষা হচ্ছে। আবার অনেকের দেখা যায় ডায়রিয়া হচ্ছে, দিনে সাত আট বার বা নয় দশ বারও পায়খানা হয়ে যাচ্ছে। অনেকের আবার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সহ ডায়রিয়া এই সমস্যা দুটো একসাথেই ভুগে থাকতেছেন। সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথির আলোকে এই IBS এর ট্রিটমেন্ট করলে খুব দ্রুত আরোগ্য হওয়া সম্ভব, কারণ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হচ্ছে লক্ষণ ভিত্তিক। আসসালামু আলাইকুম, আমি doctor Waliullah Khan, homeopathy consultant, integrated medical limited. আজকের ভিডিওতে আপনাদের সাথে IBS বা IrritableBowelSyndrome এটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা ক্রনিক ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার। পৃথিবীতে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ এই IBS এর সমস্যায় ভুগে থাকেন। যাদের বয়স টিনেজ থেকে চল্লিশের মধ্যে তারাই এটা বেশি ভুগে থাকেন, এরপরেও হতে পারে, তবে মহিলাদের সংখ্যা এক্ষেত্রে বেশি। এটা ক্রনিক ফাংশনাল ডিস্টারবেন্স বলার উদ্দেশ্য হচ্ছে এখানে নর্মালি আমরা প্যাথোলজিক্যাল বিভিন্ন টেস্টে বা কনভেনশনাল মেডিকেল সায়েন্সের টেস্টে নর্মালি কোনো স্ট্রাকচারাল কোনো চেঞ্জ পাওয়া যায় না। এই স্ট্রাকচারাল চেঞ্জ না পাওয়ার কারণে দেখা যায় পেশেন্ট ঠিকই কষ্ট ভুগতেছেন, কিন্তু তার রিপোর্টগুলো তেমন কোনো নেগেটিভ ফাইন্ডিং পাওয়া যায় না। সেক্ষেত্রে পেশেন্ট দেখা যায় যে দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে ভুগতেছেন, দেখা যায় দুই থেকে তিন দিন পর পর পায়খানা খুব কষা হচ্ছে। আবার অনেকের দেখা যায় ডায়রিয়া হচ্ছে, দিনে সাত আট বার বা নয় দশ বারও পায়খানা হয়ে যাচ্ছে। অনেকের আবার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সহ ডায়রিয়া এই সমস্যা দুটো একসাথেই ভুগে থাকতেছেন। যেহেতু এটা রিপোর্টে এটা যেহেতু কোনো কিছু সরাসরি পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথির আলোকে এই IBS এর ট্রিটমেন্ট করলে খুব দ্রুত আরোগ্য হওয়া সম্ভব। বর্তমান সময় আমরা যে পেশেন্ট গুলো পেয়ে থাকি তারা একদম হতাশ হয়ে আমাদের কাছে আসেন, ডাক্তার সাহেব অমুকে বা অমুক ডাক্তার তো বলছেন এটা কখনোই ভালো হবে না, আপনার একটু মেনটেন করে খাবার দাবার মেনটেন করে চলতে হবে, বিভিন্ন উপদেশ বাণী বিভিন্ন কিছু দিয়ে থাকতেছেন, কিন্তু আসলে কি এটা আরোগ্য হবে? আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, কারণ হোমিওপ্যাথিতে এই সব রোগগুলো খুব দ্রুত আরোগ্য করা সম্ভব, কারণ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হচ্ছে লক্ষণ ভিত্তিক। যেরকম কিছু মেডিসিনের লক্ষণের সাথে যদি উদাহরণ দিয়ে বলা যায়, কোষ্ঠকাঠিন্য হোক আর অনেক সময় পাতলা পায়খানা হোক, অনেক সময় দেখা যায় যে বারবার টয়লেটে যাচ্ছে, বারবার টয়লেটে যাওয়া বা এই যে টয়লেটটা ক্লিয়ার হলে বা বাওয়েলটা যখন ক্লিয়ার হচ্ছে তখন দেখা যায় একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, কিন্তু কিছু কিছু পেশেন্টের এই স্যাটিসফ্যাকশনটাই থাকে না, একটা যে অস্বস্তি ভাব, যেন পায়খানা তার ক্লিয়ারই হচ্ছে না, বারবার যা লাগতেছে, কিছুক্ষণ পর পর পেট ব্যথা করতেছে, আবার যাচ্ছে, যাওয়ার পর পায়খানা একটু হওয়ার পরে আবার দেখা যায় তার পেট ব্যথা কিছুক্ষণ পরে আবার শুরু হচ্ছে, আবার যাচ্ছে পায়খানা। এই টাইপের যাদের অনেক সময় আমরা নাক্স ভূমিকা নামে মেডিসিনটা দ্রুত ভালো রেজাল্ট পেয়ে থাকি। অনেকের ইনডাইজেশনের সমস্যা থাকে, দেখা যায় পেট বুটবাট করা, পেটের মধ্যে ফাঁপা ফাঁপা ভাব, এরকম ধরনের সমস্যা থাকে। এটা অনেকের অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে চারটা থেকে আটটা বা বিকেল টাইমে বেশি হয়ে থাকে। এক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম, অবশ্য অন্যান্য সিমটম গুলো চিন্তা করা হয়ে থাকে। অনেকের বিভিন্ন ধরনের খাবারের সমস্যা থাকে, যে এই ধরনের খাবার দেখা যায় যে কি খাবে, অনেক পেশেন্ট এরকম বলে থাকেন যে যখনই আমি খাচ্ছি, খাওয়ার আগে যেন চিন্তা করতে হচ্ছে যে আমার এই খাবারটা আমার পেটে হজম হবে কিনা। মানে তাকে প্রত্যেকটা খাবারের সময়, প্রতিটা খাবার গ্রহণের সময় খুব সচেতনভাবে চিন্তা করতে হয়। অনেকের মিষ্টি জাতীয় খাবার খাইলে সমস্যা হচ্ছে, অনেকের বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার খাইলে সমস্যা হচ্ছে, অনেকের ফাইবার জাতীয় খাবার খাইলে সমস্যা হচ্ছে। এই ধরনের খাবারের সাথে রিলেটেড যে কোনো সমস্যা খাবারের সাথে মিলায় মিলে আমাদের সেই রকম মেডিসিন থাকে। ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট মেডিসিন আমাদের চিন্তা করতে হয়। এছাড়া অনেকের গ্যাসের ভাব থাকে, দেখা যায় গ্যাসটা যেন তার খুব বেশি গ্যাসের সমস্যা, একটু খাবার দাবার খাইলেই তার গ্যাস হচ্ছে, বোটবাট করতেছে, যে কারণে তার অনেক সময় বমি বমি ভাব থাকতেছে, এই ধরনের সমস্যা থেকে থাকে এবং সেক্ষেত্রে শরীর প্রচন্ড দুর্বল থাকে। আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে রোগীরা নিজেরাই অনেক সময় বলে যে একদম পাতলা পানির মতো পায়খানা বের হচ্ছে, যেন বায়ু ছাড়তে গেলেও তার পায়খানাটা বের হয়ে যাচ্ছে, এরকম যেন সবসময় একটা ইনসিকিউরিটিতে ভুগতেছে যে বাইরে কোথাও গেলে পরিবেশটা কেমন হয় বা এরকম। যদিও জিনিসটা একদম সামাজিকভাবে কেমন একটা ফ্যাক্ট হয়ে যায়, যে রোগী আসলে সেই বোঝে, সবার হয়তো না থাকলে তখন এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু পেশেন্ট বা আইবিএস এর পেশেন্ট তারা এই কষ্ট যারা আছে তারা বোঝেন যে তাদের কষ্টগুলো কেমন। বাইরে গেলেই যখন একটু বাইরে দিচ্ছে তখনই দেখেছে যে তাদের মনে হচ্ছে যে একটু প্যান্ট বা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। এ ধরনের ক্ষেত্রে আমরা অ্যালোসাকোট্রিনা মেডিসিনটা চিন্তা করে থাকি। দেখা যায় তাদের পায়খানা হওয়ার পরে তারা বেটার ফিল করতেছে, আবার কিছুক্ষণ পরে একদম তাড়াহুড়া লেগে যাচ্ছে যেন যেই সারা যাচ্ছে না, এরকম সমস্যা তাদের ক্ষেত্রে হয়ে থাকে। আইবিএস রোগটা মূলত একটা সাইকোসোমাটিক ডিসঅর্ডারের মতো বিষয়। এখানে সাইকোলজিক্যাল আপসেট একটা বিষয় থাকে। তার দেখা যায় ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন বা বিভিন্ন মানসিক কষ্টের কারণে এইগুলো রোগগুলো হতে পারে। এই ক্ষেত্রে দেখা যায় কিছু পেশেন্টের এতটাই অ্যাংজাইটি থাকে যে যেন তার কোনো পরীক্ষা দিতে গেলে অথবা কোনো ভাইভাতে ফেস করতে গেলে তার বারবার ওয়াশরুমে চাপ পেয়ে থাকে, তারা বারবার ওয়াশরুমে যাচ্ছে, মানে কোনো টেনশন, আপকামিং কোনো কন্ডিশন অথবা অ্যান্টিসিপেশন, মানে কোনো কাজ করতে যাচ্ছে এই টাইপের পেশেন্টের, এবং তাদের কাজের মধ্যে একটা তাড়াহুড়া ভাব থাকে যেন কাজটা সেরে উঠতে বা গুছায় উঠতে পারতেছে না, এই টাইপের তাদের টেনশন। যে কোনো টেনশন, আপকামিং কোনো ডেট বা কোনো কিছু নিয়ে থাকলে সেটা নিয়ে তার বারবার টেনশন হচ্ছে এবং সেই কারণে দেখা যায় তার ডায়রিয়া হচ্ছে, বা অনেক সময় তার বারবার ডায়রিয়া না হলে বারবার ওয়াশরুমে যাওয়া লাগতেছে। সেক্ষেত্রে আমরা অন্যান্য সিমটম মিলিয়ে আমরা আর্জনাইট মেডিসিন চিন্তা করে থাকি। এরকম আরো বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটা ডায়রিয়া এবং কনস্টিপেশন এগুলোর জন্য খুব সহায়ক হিসাবে কাজ করে, যেরকম ব্রায়োনিয়া, অ্যালুমিনিয়া এবং অন্যান্য বংশগত ইতিহাস এবং তার শারীরিক মানসিক সার্বিক দিক কল্পনা করে বা চিন্তা করে আমরা পেশেন্টের সাথে যখন কথা বলি তার সবটা জিনিসগুলো বিবেচনা করে আমরা হোমিওপ্যাথি লক্ষণের সাথে যখন মিলিয়ে ওষুধটা দেই তখন আইবিএস রোগগুলো খুব সহজে আরোগ্য হয়। তাই যাদের আইবিএস হয়েছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজকের মেসেজ এটাই যে যাদের IBS হয়েছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিন এবং খাবার দাবার, লাইফ স্টাইল এগুলো ফলো করলে আমাদের এখানে ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ আছেন, যাদের IBS যে ধরনের সমস্যা ডাক্তাররা বা আমরা সেভাবে চিন্তা করে সেই পুষ্টিবিদের কাছে রেফার করে থাকি। তারা তাদের খাবারগুলো মেনটেন করার জন্য তাদের উপদেশ দিয়ে থাকেন এবং আমাদের এখানে বই বা বইটা দিয়ে দেওয়া হয় যেন তারা খাবারটা সুন্দরভাবে মেনটেন করতে পারেন। সেই সাথে হোমিওপ্যাথিক মেডিসিন দিলে খুব দ্রুতই আরোগ্য। একটা পেশেন্টে দেখা যায় যে আপনার এক সপ্তাহের মধ্যে তার চেঞ্জটা বুঝতে পারবেন যে তারা এই সমস্যাগুলো, তার কষ্টগুলো দ্রুতই কমে আসতেছে। সো যাদের এই সমস্যায় ভুগে আছেন বা ভুগতেছেন তারা নিজেরা একটু সচেতন হন, নিজের লাইফের ক্ষেত্রে একটু সচেতন এবং যত্নবান হলে IBS এর সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। আর ভিডিওটি জনস্বার্থেই করা, এই ক্ষেত্রে আপনি অন্যান্যদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করলে দেখা যায় আপনার ছোট্ট একটা শেয়ারের মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।